ইশকে নবী।
এত জোরে গাল হাত আমার খেয়ে ফেলবি। আরে গাল কম কর, আওয়াজ জোরে দে বাবা। রাসূলের জন্য আওয়াজ হবে।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল করা সদর বললো মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল করা সদর বললো মোহাম্মদ। ঝিঝির দোলেও দরুদ সুর নামলো খুশির রাত দুপুর, ঝিঝির দোলেও দরুদ সুর নামলো খুশির রাত দুপুর। সেই খুশিতে জাগলো ধারা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আলো মন দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী।
মোটা ভাই বল কি ঠিক আছে? বেকার লোক তুমি, তোমার কলজের মাথা সাউন্ড হচ্ছে ওরা ভালো হয়েছে। মুসলমানের আওয়াজ হবে বাঘের মতন আওয়াজ হবে। মুসলমানের আওয়াজ হবে বাঘের মতন আওয়াজ হবে। কার মতো? বাঘের মতো। বাঘের মতো বোঝো, বাঘের মতো বোঝো, দাও বাঘের মতন আওয়াজ দাও।
ইশকে নবী।
এটা বাচ্চা বাঘের মতন হয়েছে, বুঝি গলা ভেঙে চানাচুর হয়ে যায়। রসুলের জন্য আওয়াজ লাগাতে হবে। যারা যারা জোরে জোরে আওয়াজ দিচ্ছ বাঘের মতন আওয়াজ, হাত তুলে দাও। ঠিক আছে, তাহলে বুঝে যাবো ইনশাআল্লাহ। চলো চলো, বাচ্চা বাঘ হয়েছে, এবার বড় বাঘের মতন আওয়াজ।
ইশকে নবী।
হয়েছে, আরেকটুখানি হলে বড় বাঘ হয়ে যাবে। আরেকবার দাও।
ইশকে নবী।
বাহ বাহ, তাহলে কার বাচ্চা? আমরা কার বাচ্চা? হ্যাঁ, বাঘের বাচ্চা, রাজকুমার মানুষের বাচ্চা। বাঘের বাচ্চা হতে যাবে কেন বাবা? বাঘের মতন আওয়াজ দিতে বলি। ঠিক আছে, চলো
চলো। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল করা সদর হলো মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে ঝিঝির দোলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, ঝিঝির দোলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর। সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, অনের আকাশ আলো মন দূর মদিনার চাঁদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী
ইশক নবী জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মোহাম্মদের নামে সুরে গায় পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে রবে, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয়ে যায় পাগল পারা, নামায় দুচোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুর চাই দিদারের সাদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ভরে হলো মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ভরে হলো মোহাম্মদ। ঝিঝির দোলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, ঝিঝির দোলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর। সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, অনের আকাশ আলো মন দূর মদিনার চাঁদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী
ইশক নবী জিন্দাবাদ।
ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যা, ফিরতি পাখির কাছে বলি রোজার আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়া নবীর খত হতে আপে হায়াত পাবে কপাল,
হৃদয়তে কলস দিয়ে ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল গোরাস করে হলো মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল গোরাস করে হলো মোহাম্মদ। ঝিঝির দোলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশি জাগলো ধারা চললো খবর পরম্পরা, মনের আকাশ আলো মন দূর মদিনার চাঁদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী।
শেষবারের মতো একটা বার, শেষবার যদি সত্যিকারের আওয়াজ দিয়ে মন জয় করতে পারে, 100 টাকা আমাকে একজন দিয়ে গেল, আমি তোমাদের জন্য লজেন্স আনতে দেবো। ঠিক আছে? 100 টাকার হবে না, একটু বেশি দেবো, বেশি দেবো। আচ্ছা মাইকাল 100 টাকা দেবে না, আমরা সব জায়গায় দেই। আজকে ও আমার ছোট ভাই, ও মাইকালা না, আজকে ও আমার একদম যেমন বন্ধু তেমন ভাই। তোর কাছে আমি 100 টাকা নিতেই পারি নাকি? কই তোমাদের মন ভরে খাওয়ানো হবে, শুধু তোমাদের না, আজ বড়দেরও খাওয়াবো। মোটা ভাই দেবে 100 টাকা, মাইকালা দেবে 100 টাকা, আর এই 100 টাকা, মোট 300 টাকার লজেন্স আনবো, পুরো পৃথিবীরে খাইয়ে দেবো। হবে হবে? তাহলে বলো প্রথম দেবে কে? মাইকালা তো টাকা দেবে কে? হ্যাঁ কচি জোরে বল, আরো জোরে বল। দাও 100 টাকা দাও। না ওর টাকাটাকে কালেক্ট করি, চাঁদা তুলছি এটা আমি। হ্যাঁ আমি খুব পঁক দিতে পারি বুঝলি বাবা, পঁক দিয়ে পঁক দিয়ে ঠিক বের করবো। তুই যদি বলিস সবার কাছ থেকে 100 টাকা করে বার করতে পারবো, তোরা যদি বলিস, তবে এখন আর বার করবো না, দাঁড়া। এবার দেবে মোটা ভাই, কে দেবে? জোরে বল। ওটা কিপটে লোক বাবা, ও সামলে, ও যখন পকেটের মধ্যে হাত দেবে হাত এরকম করে কাঁপে, 1.5 টাকা মাসিকে, 1.5 টাকা মাসিকে দেবো কি না, দেবো কি না। হ্যাঁ তাহলে কে দেবে টাকা? মোটা ভাই দাও টাকা দাও। হ্যাঁ মোটা ভাই টাকা দাও। না ফোন পে ওদের নেই, তুমি দাও। কিপটে লোক টাকা দাও, শিখে দাও, তাড়াতাড়ি দাও।
ওরা আবদার করেছে মোটা ভাইয়ের কাছে থেকে খাবে, দাও বের করো।
200 টাকা 200 পিস লজেন্স হবে। এখানে কতজন বাচ্চা আছে?
এই বড় ভাইরা দেখো কতজন আছে দেখো।
ও বড় ভাইদের আমি পরে পাউরুটি খাবো দেবো, অসুবিধা নেই।
দাও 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 তাড়াতাড়ি দাও। আচ্ছা ঠিক আছে তাহলে এই না দাদা ভাই কাউকে দেন তো, এই ছেলে বলে কই 200 টাকার লজেন্স আনবে, 200 টাকার আনবে। আর যে দোকানদার, ওই দোকানদার তুমি 50 টাকা দাও এক্সট্রা, তাহলে 250 টাকার তাহলে চলে আসবে। যাও কোচে লজেন্স আনতে দিলাম, তাহলে শেষবারের মতন আওয়াজ কেমন হবে? হেভি হবে, না হলে টাক গরম করে দেবো সবারে, মনে থাকে যেন। জোরে জোরে আওয়াজ, চলো। না ওটা থাক, ওটা থাক, ও হয়ে যাবে। চলো যার গলায় যত জোর আছে সবাই মিলে শেষবারের মতো একটা বার জোরে আওয়াজ তুলে দেখিয়ে দাও, ইশকে নবী। এই তো মুসলমানের মতন আওয়াজ, আরো জোরে হবে, একটু চেষ্টা করো বাবা।
ইশকে নবী।
200 টাকার লজেন্স যাইতেই ব্যাপার না, আরো জোরে হবে।
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল করা সবর হলো মোহাম্মদ।
আমার মনের ভুবন জুড়ে
উঠলো যখন চাঁদ, তারার মিছিল করা সবর হলো মোহাম্মদ। ঝিঝির দোলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর,
ঝিঝির দোলেও দরুদ সুরে
নামলো খুশি রাত দুপুর। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, অনের আকাশ আলো মোর দূর মদিনার চাঁদ।
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
আচ্ছা।